বিরতির পর স্বাগত। Agartala শহরের রামঠাকুর সংঘ ক্লাবের আজ নির্বাচন হয়েছে, অর্থাৎ কমিটির নির্বাচন। আজ সকাল থেকেই দেখা গেছে একেবারে উৎসবের মেজাজে হয়েছে ভোট গ্রহণ পর্ব। যারাই আজ জয়লাভ করবেন তারা আগামী 2 বছর ক্লাব পরিচালনা করবে। সর্বমোট 15টি পদে অনুষ্ঠিত হচ্ছে নির্বাচন। মোট 3টি প্যানেল সহ 42 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছে। আমরা দেখতে পাই যে এই রামঠাকুর ক্লাব প্রত্যেক বছর দুর্গাপূজা থেকে শুরু করে বিভিন্ন খেলাধুলা সহ সামাজিক কর্মকাণ্ডে সারা বছর এগিয়ে থাকে। তাই তার জন্যই প্রত্যেক 2 বছর অন্তর অন্তর একটি কার্যকরী কমিটির নির্বাচন হয়। আর সেই নির্বাচনে আজ হয়েছে, যেখানে প্রায় 15টি পদে অনুষ্ঠিত হয়েছে নির্বাচন। 42 জন প্রার্থী আজকের এই ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছে। সে বিষয়ে কমিটির সদস্যরা কি বলছেন শোনাবো।
আমি প্রথমেই সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই যে আমাদের আজকের এই সাধারণ নির্বাচনে এসে আমাদের প্রচার অংশগ্রহণ করার জন্য। আমি বর্তমানে সেক্রেটারি ছিলাম, আমরা যেহেতু কমিটি সিলেকশন, আমরা পদত্যাগ করে আমাদের অ্যাডহক কমিটি হয়েছে, আর কনভেনার হিসাবে আমি কাজ করছি। আমরা প্রতি 2 বছরের জন্য একটা কমিটি তৈরি করি, সেটা বাই নির্বাচন ভ্যালটের মাধ্যমে হয়। তো আমাদের প্রত্যেকেই ইলেকশনের প্রক্রিয়াতে কিছু ম্যানিফেস্টো থাকে, সবচেয়ে বিশেষ করে এলাকাতে শান্তি শৃঙ্খলা এবং সবাইকে নিয়ে কাজ করার এই মানসিকতা থাকে। আমাদের সবচেয়ে বড় উৎসব যেটা দুর্গাপূজা, এবার আমরা Agartala শহরে সেই পূজা করে একটা ঐতিহ্যবাহী সুনাম অর্জন করেছি। পাশাপাশি আমাদের অন্য সামাজিক কর্মসূচি থাকে। আমি যদি পুনরায় দায়িত্ব পাই, সামাজিক কর্মসূচির উপর ভিত্তি করে এবং ব্লাড ডোনেশন ক্যাম্প করে এবং সমস্ত দুস্থদের পাশে থেকে সংস্থাকে অগ্রগতির দিকে নিয়ে যাব, সেটা আমার একটা দৃঢ় প্রতিজ্ঞা।
কতজন ভোটার রয়েছে?
আমাদের এখন অবধি 110-12 জন কাস্টিং, 249।
টোটাল ভোটার কতজন রয়েছে? Thank you.
আপনারা শুনলেন ক্লাবের সদস্যদের বক্তব্য। অর্থাৎ 2 বছর অন্তর অন্তর এই পরিচালনা কমিটির নির্বাচন হয়। 2 বছর যে সমস্ত ক্লাবের কাজকর্ম থাকে তারাই যারা নির্বাচিত হয়ে থাকেন তারা গোটা সমস্ত কর্মসূচিটির দেখভাল করেন এবং ক্লাবকে যেন সুষ্ঠুভাবে রাখা যায় বা ক্লাব যেন সুস্থ সবলভাবে বা বিভিন্ন দিক থেকে একেবারে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আগামী 2 বছর কাজ করতে পারে তার জন্যই এই নির্বাচন বলে জানাচ্ছে। সদস্যদের মধ্যে আজ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে এই নির্বাচনকে কেন্দ্র করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।